নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে। বিস্তারিত আলোচনা আমরা কি নিয়ে করতে যাচ্ছি, বহু প্রত্যাশিত এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা নিয়ে রাজ্যের বহু মানুষের দাবি, রাজ্য সরকারের দিকে তারা প্রশ্ন তুলছেন, রাজ্য সরকারের কাছে তারা জবাব চাইছেন। এই বিষয়টা হচ্ছে পুলিশ দপ্তরে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদ। আদতে এই স্পেশাল এক্সিকিউটিভ পদ বলে কি রাজ্য সরকার কিছু তৈরি করেছে? 2022 সালে 2023-এর বিধানসভা নির্বাচনের ঠিক কিছু মাস আগে হঠাৎ করেই একটা বিজ্ঞপ্তি জারি করা হয় এবং সেই বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে একটি নতুন পদের বিষয় নিয়ে কথা হয় এবং সেই পদটি হচ্ছে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ। এই স্পেশাল এক্সিকিউটিভরা কি করবেন বা কতজনকে সেখানে নেওয়া হবে, কতটা শূন্য পদ রয়েছে, এই স্পেশাল এক্সিকিউটিভের কাজ কি থাকবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে কিছুই বলা হয়নি। শুধুমাত্র একটা কন্ট্রাকচুয়াল পদ থাকবে, তার একটা ডিউরেশন থাকবে, এমনটাই কিন্তু সেই বিজ্ঞপ্তিতে লেখা ছিল। এবং এই স্পেশাল এক্সিকিউটিভ পদ নিয়ে 2023-এর বিধানসভা নির্বাচনের আগে 2022 সালে প্রচুর পরিমাণে কিন্তু এই স্পেশাল এক্সিকিউটিভ পদটাকে একটা বড় চাকরি মেলা কিংবা বড় সড়ভাবে এটার একটা ফলাও প্রচার হয়েছিল। এখন 2026, প্রায় আমরা যদি ধরে নেই 4 বছর হতে যাচ্ছে, কিন্তু এই সময়ের মধ্যে এই স্পেশাল এক্সিকিউটিভ পদ এটা কি, বা এই যে পদটা বিজ্ঞপ্তি যে জারি করা হয়েছিল এর পরবর্তী পদক্ষেপ কি? তাহলে কি 3 বছর পর বা 4 বছর পরেও এর কোনো নিয়োগের ব্যবস্থা হবে না? তাহলে কি আদতে এই ধরনের কোনো পদ সরকারের তরফ থেকে, দপ্তরের পক্ষ থেকে কি রাখা হয়েছে, নাকি একটা নির্বাচনী টোপ হিসাবে এই স্পেশাল এক্সিকিউটিভ শব্দটাকে ব্যবহার করা হয়েছে? অনেকেই এখন প্রশ্ন করতে করতে তারা হাল ছেড়ে দিয়েছেন, আন্দোলন করতে করতে অনেকেই হাল ছেড়ে দিয়েছেন এবং তারা এখন আর খুব একটা জবাব চান না সরকারের কাছ থেকে, কারণ তারা এটা বুঝে গেছেন বা তারা নিজেদেরকে বুঝিয়ে নিয়েছেন যে এই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেটা শুধুমাত্রই একটা ভোট ব্যাংকের জন্য।
এবং যদি এটা না হয় তাহলে এত বছর ধরে এর মধ্যে বেশ অনেক কিছু বিজ্ঞপ্তি জারি হয়েছে সরকারের পক্ষ থেকে, চাকরির বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেটা টিআরবিটির পক্ষ থেকে হোক বা টিপিএসসির পক্ষ থেকে হোক বা অন্যান্য দপ্তর থেকে হোক, তা কিন্তু রিক্রুটমেন্ট চলছে। কিন্তু এই স্পেশাল এক্সিকিউটিভের বিষয় নিয়ে কোনো ধরনের কোনো হেলদোল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদিও বা প্রশ্ন করা হয়েছিল, ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, তারাও একটা কথাই বলছিলেন যে নিয়োগ করা হবে, খুব শীঘ্রই নিয়োগ করা হবে, কিন্তু সেই সময়টা কখন আসবে এটাই প্রত্যেকে জানতে চায়। আপনারা আপনাদের মতামত আজকের এই বিষয় নিয়ে কি রয়েছে সেটা আমাদের জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। নম্বরটি হচ্ছে 6909260203, অথবা কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন। আমরা সেই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো, কিন্তু তার আগে যে বিজ্ঞপ্তির বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সেই বিজ্ঞপ্তিটা আপনারা দেখুন এবং কত সালের বিজ্ঞপ্তি এটা, এটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং কি লেখা ছিল এই বিজ্ঞপ্তির মধ্যে। সরাসরিভাবেই একটা বিজ্ঞপ্তি জারি করা হয় যেখানে একটা পোস্ট সেখানে ক্রিয়েট করা হয় এবং সেই পোস্ট বা সেই পদ হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ। মান্থলি অনারিয়াম হচ্ছে সেখানে 11,000 টাকা। তার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে তা এক একটা পয়েন্টের মাধ্যমে সেটা দেওয়া হয়েছে, সেটা প্রত্যেকে বুঝতে পারছেন। ডিউরেশন অফ অ্যাপয়েন্টমেন্ট সেখানে কি লেখা রয়েছে, for a period of 3 years initially, মানে প্রাথমিকভাবে সেটা 3 বছরের থাকবে, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল নয়। এখানে বলা হচ্ছে প্রাথমিকভাবে 3 বছরের থাকবে, তারপর হয়তোবা এটাকে রেগুলার করা গেলেও যেতে পারে। সিলেকশন প্রসিডিওর কি কি রয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে যে যারা এলিজিবল ক্যান্ডিডেট থাকবেন তাদেরকে সেখানে বিভিন্ন ফরম্যাটের মাধ্যমে তাদেরকে ডাকা হবে, ডকুমেন্ট দেখা হবে, ভেরিফিকেশন হবে, মেডিকেল ফিটনেস টেস্ট হবে। তো এই সমস্ত বিষয়গুলির মাধ্যমে তাদেরকে নেওয়া হবে। এবং এই যে সম্পূর্ণ বিজ্ঞপ্তি, এই সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে কিন্তু তারিখটাও লেখা রয়েছে যে কত তারিখ তার শেষ তারিখ ছিল, যে অ্যাপ্লাই করার শেষ তারিখ বা আবেদন প্রক্রিয়ার শেষ তারিখটা কবে ছিল। এখানে 2022 সালে এই বিজ্ঞপ্তি পেশ করা হয়, ঠিক 2023-এর নির্বাচনের, বিধানসভা নির্বাচনের কিছু মাস আগে। এবং সেটা বেরোনোর পর কিন্তু অনেকটাই আমরা দেখতে পাই যে সেখানে বেকার যুবক যুবতীদের মধ্যে অনেকটাই উল্লাস সেখানে বেড়ে যায়। Last date of submission of application, যে তারিখটা সেখানে দেওয়া রয়েছে সেটা হচ্ছে 13 নভেম্বর 2022। 2023-এর মার্চে নির্বাচন ছিল এবং 22-এর নভেম্বরে এখানে কিন্তু এই বিজ্ঞপ্তিটা জারি করা হয় এবং বলা হয় যে 13 নভেম্বরের মধ্যে 2022 সেটা হচ্ছে last date of submission of application. তো এই আবেদন প্রক্রিয়া শেষ হয় 2022 সালের 13 নভেম্বর, আর এখন আমরা দাঁড়িয়ে আছি 2026-এ, 3 বছর পেরিয়ে গেছে 2025-এ।
2025-এর নভেম্বরে আরও আমরা 3 মাস এগিয়ে গেছি, অর্থাৎ প্রায় 3 বছরের ওপর। তো এই 3 বছরের ওপর সময় ধরে এই যে স্পেশাল এক্সিকিউটিভ পদটা তৈরি করা হলো এবং যখন পদটা ঘোষণা করা হয় তখন কিন্তু সেখানে ক্যাবিনেটের তরফ থেকে এটা বলা হয় যে 2023-এর বিধানসভা নির্বাচনে সরকারে ক্ষমতায় আসলে সেখানে প্রথমেই তাদেরকেই নিয়োগ করা হবে বা তাদের রিক্রুটমেন্ট হবে। কিন্তু এখনো পর্যন্ত কেন হলো না, এটা একটা বিরাট প্রশ্ন। এবার কেন হলো না এই প্রশ্নের উত্তর যারা আবেদন করেছেন তারা কি দিতে পারবেন? একেবারেই নয়। দপ্তরকে তার উত্তর নিশ্চয়ই দিতে হবে। বা এই 3 বছরেরও বেশি সময় ধরে রাজ্যে আরো বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট হয়েছে, সেখানে শিক্ষক নিয়োগ হয়েছে, তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি আরো বিভিন্ন পর্যায়ে সেখানে নিয়োগ প্রক্রিয়া যা আগের ছিল সেটা কিন্তু করা হয়েছে। তবে এই স্পেশাল এক্সিকিউটিভদের নিয়েই কেন এতটা হেয়ালি করছে রাজ্য সরকার? আদতে কি এমন কোনো পদ রয়েছে? এটা নিয়েও এখন সন্দেহ প্রকাশ করছেন অনেকেই এবং অনেকেই সেখানে তাদের প্রশ্ন বা তাদের বক্তব্য তুলে ধরছেন। অনেকেই তাদের বক্তব্য নিয়ে তাদের যে আন্দোলন করা থেকে শুরু করে সরকারি ক্যাবিনেট মন্ত্রীদের কাছে যাওয়া থেকে শুরু করে কোনোটাই কিন্তু এখন তারা বাদ দেয়নি। কারণ এই প্রক্রিয়াকরণের সময় আন্দোলনের যে বিষয়টা বা পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীদের আন্দোলনের বিষয়টা একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা রাজ্যে। আর তারই মধ্যে আমরা এই যে স্পেশাল এক্সিকিউটিভের বিষয় নিয়ে কথা বলছি, স্পেশাল এক্সিকিউটিভরা তো 3 বছর ধরে অপেক্ষা করছে। এবার আদতে এই ধরনের কোনো পদ পুলিশ দপ্তরে রয়েছে কিনা, নাকি শুধুমাত্র একটা ভোট ব্যাংকের মতো তাদেরকে ব্যবহার করা হয়েছে, এটা কি রাজনৈতিক একটা টোপ ছিল বা ভোটের জন্য একটা টোপ ছিল কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আমরা দেখেছি এর আগেও বহুবার এই স্পেশাল এক্সিকিউটিভের জন্য যারা আবেদনকারী ছিলেন, এবার বলা হয়েছিল যে যারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন জমা দেবেন, সেখানে সমস্ত নথিপত্র থাকবে, সেটা বিবেচনা করে একটা মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে বা সেটা বিবেচনা করে আবেদন প্রক্রিয়ার পর সেটা বিবেচনা করে একটা রেজাল্ট বেরোবে। এই রেজাল্টেরও কিন্তু এখনো কোনো ধরনের আমরা হেলদোল দেখতে পাচ্ছি না। নিয়োগ প্রক্রিয়া তো পরের বিষয়, নিয়োগ প্রক্রিয়া তো পরের বিষয় এবং যে রেজাল্টটা দেওয়ার কথা ছিল আবেদন প্রক্রিয়াগুলি হয়ে যাওয়ার পর, এই আবেদনপত্রগুলি পাওয়ার পর 13 নভেম্বর 2022 শেষ তারিখ ছিল এটা, এবং তারপর থেকেই নিশ্চয়ই কাজ শুরু হয়ে গেছে। তার মধ্যে নির্বাচন ছিল, রাজ্যে মডেল কোড অফ কন্ডাক্ট ছিল, তারপর নতুন সরকার আবারও প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ বিজেপি সরকারই প্রতিষ্ঠিত হয়, কিন্তু সেটা 2023-এ আবারও প্রতিষ্ঠিত হয় এবং সেই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 2023 থেকে এখনো পর্যন্ত যদি আমরা হিসেব করি তাহলে প্রায় প্রায় 3 বছর কেটে গেছে। এই 3 বছরের মধ্যে এখনো পর্যন্ত কি তাহলে সরকারের এই স্পেশাল এক্সিকিউটিভ পদ নিয়ে ভাবার বা আদতে এই পদে যারা চাকরি পাবেন বা যাদের ফলাফল প্রকাশিত হবে তাদের কাজ কি থাকবে, আদৌ কি এই পদটা সৃষ্টি করা হয়েছে নতুন করে, নাকি এই পদের জন্যে আবেদন করার যে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেটা শুধুমাত্র একটা কাগজের টুকরো ছিল যা দেখানো হয়েছে? প্রশ্নটা প্রত্যেকের, এবং আমাদের কমেন্ট সেকশনে অনেকে অনেকের মন্তব্য জানাচ্ছেন যে সরকার ঠকিয়েছে এই স্পেশাল এক্সিকিউটিভের নামে, স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কবে দেওয়া হবে, এবার রেজাল্টের আশা অনেকে বসে আছে যারা এর আবেদন করেছিল, এবং এই আবেদন প্রক্রিয়া করে অপেক্ষা করা, 3 বছর অপেক্ষা করা, তারপর রেজাল্টের আশায় বসে থাকা, ফলাফলের আশায় বসে থাকা, তারপর আবার নিয়োগ কিভাবে হবে সেটার জন্য বসে থাকা। আরো একজন লিখেছেন প্যারামেডিক্যাল এক্সাম নেওয়া হয়েছিল, এটার কি খবর? আচ্ছা, আর সেখানে আরো একটি পরীক্ষা নেওয়া হয় সরকারি, সেটা প্যারামেডিক্যালের জন্য, এবং তারও ফলাফল দেওয়া হয়নি। এবার আমরা দেখতে পাই বিগত বেশ কিছু বছর ধরে রাজ্যের বিভিন্ন যে পরীক্ষা নিয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে, সেটা টিআরবিটি হোক বা টিচার রিক্রুটমেন্ট বোর্ড হোক, সেটা টিপিএসসি হোক কিংবা অন্যান্য বিভিন্ন দপ্তরগুলি হোক, সেক্ষেত্রে বিভিন্ন চাকরির পরীক্ষা নেওয়া থেকে শুরু করে বা বিজ্ঞপ্তি জারি করা থেকে শুরু করে ফলাফল প্রকাশ করা, তারপর হলুদ খাম হাতে পাওয়া, তারপর চাকরিতে নিয়োগ হওয়া, এই যে একটা লম্বা সময়, এখানে কিন্তু প্রায় 3 থেকে 4 বছর সময় লেগে যেতে আমরা দেখেছি। জেআরবিটির ক্ষেত্রে এটা আমরা দেখেছি, বিজ্ঞপ্তি প্রকাশ পেল এক বছরে, তার পরের বছর পরীক্ষা হলো, তার পরের বছর সেখানে ফলাফল প্রকাশ হলো, সেখানে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হলো, তারপর আমরা দেখতে পেলাম যে ইন্টারভিউর জন্য, তারপর হলুদ খাম তারা হাতে পেল, তারপর তাদের রিক্রুটমেন্ট হয়েছে। তো এই যে একটা লম্বা সময় ধরে একটা নিয়োগ প্রক্রিয়া চলতে থাকে, এমনিতেই যে সংখ্যাটা আমরা কিছুদিন আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রীর বয়ান অনুযায়ী প্রায় 20,000 এর মতো চাকরি হয়েছে বিগত প্রায় 8 বছরে, এবং এই 20,000 চাকরির মধ্যে 5,000 হচ্ছে কন্ট্রাকচুয়াল, প্রায় 5,000 হচ্ছে কন্ট্রাকচুয়াল, অর্থাৎ প্রায় প্রায় 15,000 চাকরি হয়েছে সরকারি ঘরে। তো সেই 15,000 চাকরির মধ্যে যা চাকরি হয়েছে তাও কিন্তু 4 বছর 3 বছর সময় লেগে গেছে। সেখানে যদি আমরা টেট পরীক্ষার কথাই বলি না কেন, লম্বা 2 বছর ধরে টেট পরীক্ষাই হয়নি রাজ্যে। তো এর জন্যে দায়ী কে? যারা বেকার যুবক যুবতীরা শিক্ষিত হয়ে বসে আছেন বা সার্টিফিকেট নিয়ে বসে আছেন তারা এর জন্য দায়ী, নাকি সরকার খামখেয়ালি করছে? এবং এই স্পেশাল এক্সিকিউটিভ পদের নিয়োগের বিষয় নিয়ে যে খামখেয়ালিপনাটা নজরে আসছে সেটা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ পেতে পেতে আন্দোলন হতে হতে এখন সেটা একটা স্তব্ধ রূপ ধারণ করে নিয়েছে। তার কারণ সরকারের বিরুদ্ধে সেখানে কিন্তু মানুষের ক্ষোভ উপড়ে পড়ছে। আরো বেশ কিছু সেখানে মন্তব্য রয়েছে অনেকের, অনেকের অন্যান্য বিষয় নিয়ে বেশ কিছু দাবি রয়েছে। একজন মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছেন, স্যার আপনার কাছে ভিক্ষা চাইছি, সারা জীবন ধরে আপনার কাছে ঋণী থাকবো, শুধু টেট পরীক্ষায় উত্তীর্ণ টেট টুদের নিয়োগ করা হোক, অপেক্ষা করতে করতে বয়স পেরিয়ে যাচ্ছে। 2024-এর যে রেজাল্ট বেরিয়েছিল ত্রিপুরা টেট, টেট 2 এর, তাদেরকে এখনো নিয়োগ করা হয়নি। টেট পরীক্ষায় তারা উত্তীর্ণ তো হয়েছেন, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত নিয়োগ করা হয়নি। এটার জন্য তারা অপেক্ষা করে বসে আছেন। 2024, এখন 2026-এ আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে একটা লম্বা সময় ধরে যারা যোগ্যতার প্রমাণ দিয়ে থাকেন বা যারা এই যে টেট পরীক্ষা, teacher eligibility test, বিভিন্ন যে উত্তীর্ণ হওয়ার পরীক্ষা রয়েছে সরকারি প্রক্রিয়াকরণে বিভিন্ন দপ্তরে, তারা যখন যোগ্যতার প্রমাণ দিয়ে দিচ্ছেন বা সেই যোগ্যতার পরীক্ষায় তারা পাশ করছেন, তারপরেও তাদেরকে অপেক্ষা করতে হয় 1 বছর, 2 বছর, তারপর তাদেরকে নিয়োগ করা হয়। তো এই যে 1-2 বছর সময়টা নষ্ট হলো, বা হয়তো অনেকের সেখানে ওভারেজ হয়ে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, এর জন্য কে দায়ী থাকবে? সরকারকে নিশ্চয়ই এই বিষয়গুলি নিয়ে ভাবনা দরকার। এবং আরো একজন লিখেছেন, যাদের এজ 40 পার করেছে তারা আর কোনো ইন্টারভিউ দিতে পারবে না, তাদের জন্য সরকার কি কিছু ব্যবস্থা করবে বা কিছু ভেবেছে? তিনি সেটা লিখেছেন। এবং তিনি আরো লিখেছেন যে এত বিলম্ব হলে তাদের জীবনটা একেবারেই শেষ। অর্থাৎ একটা প্রক্রিয়াকরণের মধ্যে এতটা গ্যাপ বা এতটা বছর ধরে একটা পরীক্ষা, তার মধ্যেও 300-400-র মতো সেখানে নিয়োগ হয় বা তারও কম। তো এই 300-400 পদের জন্যে বা 100 পদের জন্যে 3-4 বছর ধরে একটা সময় নিয়ে এই যে চাকরি দেওয়ার ব্যাপারটা, সেটা যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তারা নিজেদের যোগ্যতায় অর্জন করছে, সেখানে সরকার তাদেরকে ভিক্ষে দিচ্ছে না যে আমরা তোমাদেরকে চাকরি দিচ্ছি, সেটা তাদের প্রাপ্য, যেটা সরকারকে দিতে হবে। এবং অনেক শূন্য পদ রয়েছে, তো সেই শূন্য পদগুলি পূরণ করা সরকারের কাজ। সেখানে সরকার কোনোভাবেই দয়া করছে না সাধারণ নাগরিকের উপর বা বেকার যুবক যুবতীদের উপর, তার কারণ তারা তাদের যোগ্যতা প্রমাণ দিয়ে তারা চাকরি পেয়েছে বা পাচ্ছে। তো এতটা প্রসেসিংয়ে এতটা দেরি হওয়া, সেটার জন্য তো দপ্তর দায়ী, এবং তার জন্য ক্ষতি কাদের হচ্ছে? আম জনতাদের ক্ষতি হচ্ছে। হয়তো টিচার রিক্রুটমেন্ট না হলে স্কুলে বাচ্চাদের ক্ষতি হচ্ছে, এবং শিক্ষক শিক্ষিকা যারা যোগ্যতা নিয়ে বসে আছেন তাদের 1-2 বছর পর সেখানে চাকরিরত হতে হচ্ছে, এবং যে সুযোগ সুবিধাগুলি সেটা 2 বছর পর তাদের পেতে হচ্ছে। তো এটাই বর্তমান পরিস্থিতি, এবং তা নিয়ে মানুষের কি মন্তব্য রয়েছে, কি ক্ষোভ রয়েছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আপনাদের মন্তব্য নিশ্চয়ই জানাবেন, আমরাও চেষ্টা করব আমাদের মাধ্যমে সরকারের কাছে পর্যন্ত এই বিষয়গুলি তুলে ধরার। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বিস্তারিত আলোচনা থেকে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, অন্য বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।